বন্ধুরা, কখনো কি এমন কাউকে দেখেছেন যাকে সবাই মানুষ ঘৃণা করে, অথচ কেউই জানে না সে আসলে কেমন মানুষ? আমাদের ভুল ধারণা কত বড় সত্যকে লুকিয়ে রাখতে পারে, এই গল্পটি সেই আয়না দেখাবে। গ্রামের নাম শিবপুর। শান্ত, সুন্দর, নিস্তব্ধ। কিন্তু এই গ্রামেরই শেষ মাথায় এক রহস্যময় মানুষ থাকে। তার নাম হরিশ। বয়স 50-এর মতো, লম্বা কালো দাড়ি, চুপচাপ হাঁটা আর কারো সঙ্গে কথা না বলা। এতটাই যে গ্রামের লোকেরা তাকে অমঙ্গল মানুষ বলে ডাকে। লোকেরা বলতো, ওর মুখ দেখলে নাকি দিনের কাজ নষ্ট হয়, ওর ছায়া পাশ কাটালে নাকি অশান্তি বাড়ে। কেউ জানে না কেন সে একা থাকে, কেউ জানে না তার গল্প। তবে ভয়টা সত্যের চেয়ে বড় হয়ে উঠেছে। হরিশ এসব শুনেও চুপ, মাথা নিচু করে নিজের কুঁড়ে ঘরে ফিরতেন প্রতিদিন। কেউ তার দরজায় দাঁড়ায় না, কেউ কথা বলে না, যেন তিনি মানুষ নন, এক অভিশাপ। একদিন বিকেলে হঠাৎ আকাশ কালো হয়ে আসে। গ্রামের সবচেয়ে ভয়ের জিনিস হলো ঝড়, বজ্রপাত, বিদ্যুৎ, দমকা হাওয়া। এই বিশৃঙ্খলার মাঝেই এক ভয়ানক ঘটনা ঘটে গেল। গ্রামের ধারের পুরনো বটগাছ ভেঙে পড়ে আগুন ধরে গেল পাশের বাড়িতে। আর সেই বাড়িতেই আটকা পড়ে থাকা ছোট্ট মেয়েটি রিমি। চারদিকে শুধু চিৎকার, বাঁচাও, কেউ কিছু করো! কিন্তু কেউই আগুনের কাছে যেতে সাহস পেল না। ঠিক তখনই হরিশকে দেখা গেল। সে যেন কোথা থেকে দৌড়ে এলো। লোকেরা অবাক, ও যাচ্ছে কেন, ও তো অশুভ। কিন্তু হরিশ কাউকে পাত্তা দিল না। আগুনের দিকে ছুটে গেল, নিজের গায়ের কাপড় ভিজিয়ে নিল, মুখের সামনে চাপা দিল আর পুড়ে যাওয়া দরজা ভেঙে ধোঁয়ার মধ্যে ঢুকে পড়ল। 2 মিনিটের নীরবতা, তারপর প্রবল কাশির সঙ্গে হরিশ বেরিয়ে এলেন। কিন্তু তার বুকে জড়িয়ে থাকা ছোট্ট রিমি নিরাপদে। গ্রাম অবাক, হতবাক, স্তব্ধ। যে মানুষটিকে তারা অশুভ ভেবেছিল, সেই মানুষটাই নিজের জীবন বাজি রেখে ছোট্ট মেয়েটিকে বাঁচিয়েছে। রিমির বাবা মা কাঁদতে কাঁদতে বললেন, আমরা তোমাকে ভুল বুঝেছি হরিশ, আমাদের ক্ষমা করো। হরিশ শুধু হাসলেন। মানুষের চেহারা বা নীরবতায় বিচার করো না। কেউ চুপচাপ মানেই সে খারাপ নয়। মানুষের ভালোবাসা কাজের মধ্যেই লুকানো থাকে। গ্রামবাসীরা সেই রাতেই এক সত্য উপলব্ধি করল।
আমাদের ধারণাই অনেক সময় সবচেয়ে বড় অন্ধত্ব। আমরা যাকে দূরে ঠেলে দিই, হয়তো সেও আমাদের জন্য জীবন দিতে প্রস্তুত। পরদিন ভোরে গ্রামের মন্দিরে নতুন ঘোষণা, আজ থেকে হরিশ আমাদের শিবপুর গ্রামের অভিভাবক। এবং সেই দিন থেকেই মানুষ শিখল, ভুল ধারণার চেয়ে মানুষ বড়, চেহারার চেয়ে মানবতা বড়, আর নীরবতার চেয়ে কাজের ভাষা হলো সবচেয়ে সত্য। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে প্লিজ ভিডিওটি লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করতে ভুলবেন না। আবার এরকম নতুন গল্প নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ।